আচ্ছা, এই সহজ বাংলা সেন্টেন্সটিকে কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করব, কিভাবে ইংরেজিতে বলবো, দেখে মনে হচ্ছে খুব সহজ। তো দেখো তো কিভাবে বলা যেতে পারে। এটি তোমার, আমরা কি এটিকে বলতে পারি this is? This is, is কেন না এটি হয় তোমার বা এটি তোমার। This is, আমরা কি বলবো? This is your, your মানে তোমার। তাহলে কি বলবো this is your? না বলবো this is yours, Y O U R S. কোনটা বলবো? এটি তোমার, this is your, না this is yours? দেখো অনেকেই হয়তো আমরা কোনোভাবে বলে দিতে পারি, কিন্তু এটা কিভাবে হচ্ছে, এর মধ্যে কি গ্রামার রয়েছে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তো চলো খুব সুন্দরভাবে এটা আমরা আজকে শিখে নিই কি করে হচ্ছে এবং কি গ্রামার রয়েছে। দেখো এটি তোমার, এই দুটোর মধ্যে কারেক্ট হবে this is yours, Y O U R S, apostrophe কিন্তু নয়। তাহলে আমরা বুঝলাম এটি তোমার, this is yours. এখন this is your নয় কেন? ইয়োর মানেও তো তোমার, তাহলে কেন আমি বলতে পারবো না এটি তোমার, this is your? কি গ্রামার রয়েছে? আসলে এই ইয়োর কথাটি এবং ইয়োর্স এই দুটির মধ্যে আমরা পজেশন বোঝাই, অধিকার বোঝাচ্ছি, বোঝাতে পারি। কিন্তু ইয়োর এটি হলো আমার পজেসিভ অ্যাডজেক্টিভ, মনে রাখবে এটি হলো পজেসিভ অ্যাডজেক্টিভ। যখন তুমি এই your use করবে, এরকম প্রচুর আছে সেটা আমি পরে যাচ্ছি। যখন তুমি your use করছো, পজেসিভ অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ করছো, তখন অবশ্যই তারপরে কিছু তোমার একটা থাকবে, নাউন থাকবে। তোমার অধিকারের যে জিনিস, যে নাউন তুমি ব্যবহার করতে চাইছো, সেই নাউনটিকে তোমাকে কিন্তু এখানে লিখতে হবে। কিন্তু এটি হচ্ছে আমার পজেসিভ প্রোনাউন, এরপরে কোনো নাউন থাকে না, এইখানেই শেষ হয়ে যায়। তো সেটিকে বলা হয়ে থাকে পজেসিভ প্রোনাউন। সেই জন্য এটি তোমার, this is yours. কিন্তু এখানে দেখো ইয়োর দিয়ে কিন্তু শেষ করা যায় না। আমি কি বলতে হবে? Your book, your pen, your house, your car. সেই জন্য যেহেতু এই ইয়োর দিয়ে আমরা কমপ্লিট করতে পারি না, এটা পজেসিভ অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানেই কার আগে বসে? নাউনের আগে বসে। সো এই নাউনটিকে তোমাকে লিখতে হবে, তবেই তুমি ইয়োর ব্যবহার করতে পারবে। না হলে তোমাকে কি করতে হবে? পজেসিভ প্রোনাউন তোমাকে ইউজ করতে হবে। সেই জন্য এটি তোমার, this is your, এইটি কিন্তু হবে না। তার পরিবর্তে তোমাকে কি বলতে হবে? এই পজেসিভ প্রোনাউন দিয়ে বলতে হবে this is yours. তাহলে বুঝতে পেরেছো? এরকম প্রচুর রয়েছে। যেমন ধরো এটি আমার, আবার আমি একটা লিখছি এটি আমার, এটি আমার। তাহলে আমার কি হবে? আমি কি বলবো? তাহলে এটিকেও আমাকে বলতে হবে this is my বললে হবে না। আমি যদি বলি this is my, তাহলে কিন্তু হবে না। যদিও মাই মানে আমার, কিন্তু এটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। এখানে যদি কিছু থাকতো, নাউন থাকতো, তবে তুমি মাইকে ইউজ করতে পারবে, না হলে কিন্তু এখানে মাই ইউজ করা যাবে না। তার পরিবর্তে কি হবে? এটি আমার, this is, এখানে যে মায়ের যে পজেসিভ প্রোনাউন সেটা হচ্ছে mine, M I N E, এই মাইন কথাটি ইউজ করতে হবে। তাহলে এটি আমার, this is mine, this is my কিন্তু নয়। তাহলে বোঝা গেল আমরা কিভাবে কোন গ্রামারের সাহায্যে এগুলি আমরা করতে পারছি। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ক্লাসে।